Good morning, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যে দেখো, এখানে চা খাওয়া খাই হচ্ছে সকালবেলায়। যে তোমার দাদাভাই, আর একটা চোখ হাতাও, একটা চোখ দেখাইতে নাই। আর এই যে দেখো, মিষ্টু এখানে চা খেলো। আর একটু পরে ওরা মামা বাড়ি যাবে।
এখনই যাবো গা। এখনই যাবো।
মামা বাড়িতে যাবে, কারণ কি আমাদের পাশের বাড়ি পিসা আছে, মারা গেছে, আজকে শ্রাদ্ধ, তাই ওখানে যেতে হবে। আমিও যাব পরে, ওরা আগে যাবে। আর তোমার দাদাভাই দুপুরবেলা যাবে, নিমন্ত্রণ করেছে ব্রাহ্মণদের। একটু গুড মর্নিং কও।
Good morning.
Mishtu ball.
Good morning
বাবু, গুড মর্নিং ক।
Good morning everyone.
দেখো কি বলে। আর দেখো কি দিয়ে চা খাইলো, স্লাইস রুটি দিয়ে। দিদিমণি আসছিল, দিদিমণিকেও চাটা দিলাম। তাড়াতাড়ি করে পরে বাড়িতে যাব। আর এই যে দেখো আজকে অনেক রৌদ্রু, এই দেখো সেই ফাটাফাটি রৌদ্রু, দেখো অনেক রৌদ্রু পড়েছে। এত রৌদ্রু না, গরমে ঘরে থাকা যায় না, এত রৌদ্রু। দেখো বিছনা টিছনা কিচ্ছু উঠানো হয় নাই, ওর ঠাম্মার ঘরের বিছনা মিষ্টু উঠাবে। আর যে বাবুর দিদিমণি চলে গেল চা খেয়ে, আর বাবুকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখনও পূজা হয়নি আজকে। এই যে ফুল টুল টুকিয়ে রাখে, মানে রেখেছে। আর এই যে দেখো গোপুসোনারা সবাই বসে আছে পূজা খাওয়ার জন্য, আর বাল্যসভা খাচ্ছে। আমার ঘরে যাই, এই দেখো আমার ঘরেও বিছনা টিছনা কিচ্ছু উঠানো হয় নাই, বিছনা টিছনা সব উঠাইতে হবে এখন। তারপরে আজকে আর রান্না টান্না করবো না, চলে যাব সকাল সকালই বাপের বাড়িতে। এই যে দেখো আমাদের গাছের কত সাদা ফুল, কত ফুল তুলছে, আবার কত সাদা ফুল দেখেছো। আর এই যে কত রৌদ্রু, এই যে ফুল, পদ্ম ফুল গাছ, দেখি তো পিছনে আছে নাকি, অনেক ফুল তুলছে। ও পিছনে নেই, চলে এসছে পিছন থেকে। আমি ভাবলাম আমার শাশুড়ি বোধহয় পিছনে ফুল তুলছে, কিন্তু নেই। ফুলের গাছ, সব ফুলের গাছ, এই যে লেবু গাছ, ফুলের গাছ। তো চলো, আমার এরকম জঙ্গল জঙ্গল খুবই ভালো লাগে। চলো, এই যেগুলা ফুল টুল তুলে নিয়েছে সব, এই যেগুলা পদ্ম ফুলের গাছ, তোলা হয়ে গেছে ফুল। তো চলো। তোমার দাদাভাই বসে আছে চাটা খেয়ে খালি গায়ে। দেখো কি করো গো, কি করো?
এই যে তোমার দাদাভাই বসে আছে চাটা খেয়ে। গাছের সম্পূর্ণ ফুল, এই যে দেখো কাঞ্চন ফুল আমাদের গাছের, এই জবা ফুল, পদ্ম ফুল, যা ফুল দেখছো, যে নীল ফুল, যা ফুল দেখছো সব আমাদের গাছের। আর এই যে দেখো ছোট একটা জবা ফুল আমাদের গাছের, সব ফুল আমাদের গাছের। দেখো সব ফুল, দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো সব আমাদের গাছের ফুল। এখন একটু নিয়ে আসলো, কত সুন্দর ফুল।